সত্যি করে বলুন, এমন কেউ কি আছে যার সঙ্গে আপনার যোগাযোগ বহু আগেই শেষ হয়ে গেছে, তবুও তার নাম বারবার আপনার মনে ভেসে ওঠে? হঠাৎ করেই তার মুখ চোখের সামনে চলে আসে, আপনার চিন্তায় ঘুরপাক খায়। আপনি যতই নিজেকে ব্যস্ত রাখতে চান, মনে হয় নিঃশব্দে সে আবার ফিরে এসেছে। না কোনো ফোন, না কোনো বার্তা, কিছুই নেই। তবুও সে আপনার ভেতরে এখনও বেঁচে আছে। কখনো বিভ্রান্ত লাগে, তাই না? মন প্রশ্ন করে, আমি যদি তাকে ভুলতে না পারি, তবে কি আল্লাহ চান আমি তার সাথেই থাকি? আবার আপনার মনের ভেতর একটি কণ্ঠ ফিসফিস করে, না, এটা শুধু আমার নিজের মন, আমার হৃদয়ই তাকে ছাড়তে চাইছে না। আর যতদিন যায়, এই বোঝাটা তত বেশি ভারী হয়ে ওঠে, কারণ তখন আপনি বুঝতে পারেন না এটা আসলেই কি কোনো ইশারা নাকি এক ধরনের ফাঁদ।
তাহলে আসল অর্থ কি দাঁড়ায় যখন কোনো মানুষ আপনার মনে থেকে যায়, যদিও তার সঙ্গে আর কোনো যোগাযোগ নেই? এটা কি শুধু আপনার নফস যে বারবার আপনাকে টেনে নিচ্ছে তার দিকে, নাকি আল্লাহ কোনো কারণবশত আপনার হৃদয়ে তাকে স্থায়ী করে দিচ্ছেন? মানব জীবনের অভিজ্ঞতাই এমন, কোনো মানুষকে নিয়ে চিন্তা অনেক সময় অনেক দিন ধরে লেগে থাকে, যদিও যোগাযোগ শেষ হয়ে গেছে। কখনো এর কারণ হয় সেই গল্পটা অসমাপ্ত থেকে যাওয়া। হয়তো প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তা শেষ হয়নি। হয়তো কোনো বন্ধুত্ব বা সম্পর্ক হঠাৎ ভেঙে গেছে কোনো উত্তর ছাড়াই, আর মানুষ তখন অসমাপ্ত অধ্যায়ের সঙ্গে লড়াই করে যায়। কখনো ছোট ছোট স্মৃতি তাদের মনে ফিরিয়ে আনে। আপনি হয়তো হঠাৎ এমন কোনো জায়গার পাশ দিয়ে গেলেন যেখানে এক সময় তার সঙ্গে গিয়েছিলেন, বা কারো মুখে হঠাৎ তার নাম শুনলেন। এমনকি একদম নিঃশব্দ কোনো মুহূর্তেও তাকে আবার ভেসে উঠতে বাধ্য করে। তখনই প্রশ্ন জাগে, কেন, কেন এখন? কারণ আমাদের হৃদয় এমনভাবে তৈরি যাতে সহজেই কারো সঙ্গে জড়িয়ে যায়। যখন একবার কাউকে গভীরভাবে ভালোবেসেছেন বা যত্ন করেছেন, তখন মন তাকে কম্পিউটারের ফাইলের মতো মুছে ফেলে না, বরং সেই স্মৃতিকে বারবার ফিরিয়ে আনে, বিশেষ করে যখন আপনি একা থাকেন। সেখান থেকেই বিভ্রান্তি শুরু হয়। আপনি প্রশ্ন করতে থাকেন, এতদিন পরও যদি সে আমার মনে থেকে যায়, তাহলে কি আল্লাহ আমাকে তার দিকেই ইশারা করছেন,
নাকি এটা কেবল আমার নিজের মন, আমার নফস, যা তাকে ছাড়তে চাইছে না? অনেক সময় কোনো মানুষ আপনার মনে রয়ে যায়, কিন্তু সেটা আল্লাহরই ইশারা নয়, বরং সেটা আপনার নিজের হৃদয়, যা একসময় যেটাকে চেয়েছিল সেটাই আবার মনে মনে বারবার রিপ্লে করে। ভাবুন তো, যদি আপনি একসময় কারো জন্য আশা করেছিলেন, তাহলে আপনার মন তার ছবি রিপ্লে করতে থাকবে, আপনার হৃদয়ে সেই স্বপ্নকে বারবার ফিরিয়ে আনে। কিন্তু এটা যে আল্লাহর কাছে লেখা ছিল তা নয়, বরং একসময় সেটা আপনার চাওয়া বলেই মন আজও তাকে আঁকড়ে ধরে রেখেছে।
আর যখন কোনো সম্পর্ক শেষ হয়, কোনো স্পষ্ট বিদায় বা ক্লোজার ছাড়া, তখন মন সেই খোলা অধ্যায় সহ্য করতে পারে না। তাই বারবার ফিরে যায়, যেন মনে করে মনে রাখা মানেই অসমাপ্তটাকে শেষ করা যাবে। কখনো আবার এগুলো নিছক কল্পনাই হয়। আপনি ভাবতে থাকেন যে যদি জিনিসগুলো অন্যভাবে ঘটত, যদি আমরা আরেকটু চেষ্টা করতাম, যদি আল্লাহ আসলেই আমাদের জন্য লিখে রাখতেন। কিন্তু এসব মানে এই নয় যে এটা তাকদিরের অংশ, বরং এর মানে হল আপনার মন এখনও বাস্তবতার সঙ্গে শান্তি করতে পারেনি। আর এর ভেতরে আছে বড় এক বিপদ। এই ভাবনাগুলো আপনাকে ব্যস্ত রাখতে পারে, স্থির করে ফেলতে পারে, এমনকি অতীতে বেঁধে রাখতে পারে, যখন জীবন আসলে সামনে এগিয়ে চলেছে। তবে একই সাথে মনে রাখতে হবে, প্রতিটি চিন্তাই আপনার নফস থেকে আসে না। কখনো কখনো আল্লাহ কারো নাম আপনার হৃদয়ে স্থায়ী করে দেন, কিন্তু সেটা সবসময় আপনার ধারণা করার কারণে নয়। হতে পারে আল্লাহ চান এই চিন্তাগুলো আপনাকে তার আরও কাছে টেনে আনুক। কোনো নাম আপনার মনে ঘুরতে থাকে যাতে আপনি দোয়া করেন, ইস্তিখারা করেন এবং বিভ্রান্তিকে ইবাদতে পরিণত করেন। আবার কখনো এটা হয় পরীক্ষা। আল্লাহ হয়তো চান আপনি বুঝুন আপনার হৃদয়ে আসলে কোথায় থেমে আছে। আপনি কি সেই চিন্তাকে পুরোপুরি আপনাকে গ্রাস করতে দেন, নাকি তা আল্লাহর হাতে সঁপে দিয়ে বিশ্বাস রাখেন? আর কখনো এটা হয় প্রস্তুতির জন্য। আল্লাহ হয়তো কারো নাম আপনার হৃদয়ে রাখেন যাতে আপনাকে নরম করা যায়, সবর শেখানো যায়, অথবা সঠিক সময়ের জন্য আপনাকে গড়ে তোলা যায়, যদিও সে মানুষটা আপনার জীবনের চিরস্থায়ী হওয়ার জন্য লেখা ছিল না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত মানুষের হৃদয় দয়াময়ের দুই আঙ্গুলের মাঝে। তিনি যেভাবে চান সেভাবেই তা ঘুরান। অর্থাৎ আপনার হৃদয় একা ঘুরে বেড়ায় না, এমনকি আপনার টানও আল্লাহর নিয়ন্ত্রণেই থাকে। তাহলে হ্যাঁ, কখনো কখনো কারোর নাম আপনার মনে আসা শুধু স্মৃতি নয়, তার চেয়েও গভীর কিছু। কিন্তু প্রশ্ন হল, কিভাবে বুঝবেন এটা আসলেই আল্লাহর দিক থেকে আসা ইশারা, নাকি কেবল আপনার নিজের হৃদয় আঁকড়ে ধরে আছে? কারণ পার্থক্যটা বিশাল। এটা হতে পারে আসক্তি, আবার হতে পারে হেদায়াত। আসক্তি আপনাকে আল্লাহ থেকে দূরে টেনে নিয়ে যায়। আপনি বুঝতে পারবেন যখন সেই মানুষটাকে ভাবতে ভাবতে আপনার সালাতে মনোযোগ থাকবে না, কোরআন পড়া কঠিন হয়ে যাবে, হৃদয় ভারী হয়ে আসবে। এই ধরনের চিন্তা আসলে হেদায়েত নয়, বরং আপনার নফস আপনাকে বন্দী করে রাখছে। কিন্তু হেদায়েতের অনুভূতি একেবারে আলাদা। যখন আল্লাহ কাউকে আপনার হৃদয়ে রাখেন, তখন সেই চিন্তা আপনাকে ডুবিয়ে দেয় না, বরং সঠিক পথে ফিরিয়ে আনে। এটা আপনাকে দোয়া ফিসফিস করতে শেখায়, রাতের নিস্তব্ধতায় সিজদায় নামায়, ইস্তিখারা পড়ার দিকে ঠেলে দেয়, শুধু কল্পনার পিছনে ছুটতে দেয় না। এই চিন্তা আপনাকে পঙ্গু করে দেয় না, বরং বিনয়ী করে তোলে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার হৃদয়ের কাছে পরামর্শ নাও। সততা হল সেই কাজ যা আত্মায় শান্তি আনে, আর পাপ হল সেই কাজ যা হৃদয়কে অস্থির করে। মুসনাদ আহমদ। এটাই হল পরীক্ষা। যদি কোনো চিন্তা আপনাকে অস্থির করে, অশান্ত করে, আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়, তাহলে বুঝবেন এটা তার পক্ষ থেকে নয়। কিন্তু যদি সেই চিন্তা আপনাকে শান্তি দেয়, সবর শেখায় আর আল্লাহর দিকে ফিরিয়ে আনে, তাহলে হয়তো সেটা কেবল নফস নয়, বরং আল্লাহর ইশারা। এ কারণে ইসলাম আমাদের এই ধরনের চিন্তা সামলানোর উপায় দিয়েছে। চিন্তার পেছনে না ছুটে সেটাকে দোয়া ও তাওয়াক্কুলে রূপান্তর করা।
তাহলে এখন প্রশ্ন হল, আপনার মনে যদি কেউ বারবার ভেসে ওঠে, আপনি কি করবেন? প্রথম ধাপ খুব সহজ, তার পেছনে ছুটবেন না। নিজেকে বোঝাবেন না যে বারবার চিন্তায় আসা মানেই এটা আল্লাহর কোনো গোপন ইশারা, এবং এমন কারোর উপর ভিত্তি করে ভবিষ্যৎ বানাবেন না যে আসলে আপনার জীবনে নেই। এভাবে ব্রতে পড়া আশা আপনাকে আরও আঘাত করবে। বরং পথটা ঘুরিয়ে নিন। যখনই তার নাম মনে আসে, সেটাকে সরাসরি আল্লাহর কাছে পৌঁছে দিন। দোয়া করুন, হে আল্লাহ, যদি এই মানুষটা আমার জন্য দিন, জীবন ও আখিরাতের জন্য ভালো হয়, তাহলে তাকে সহজভাবে আমার কাছে নিয়ে আসুন। আর যদি ভালো না হয়, তাহলে কোমলভাবে আমার হৃদয় থেকে তাকে সরিয়ে দিন। এভাবে আপনার কষ্ট ইমানি ইবাদতে পরিণত হবে। মনে রাখবেন, এটা শুধু দোয়া নয়, এটি প্রজ্ঞাও বটে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম আমাদের শিখিয়েছেন পরামর্শ নিতে। যারা আপনাকে ভালোবাসেন, যারা আপনার মঙ্গল চান, তাদের সঙ্গে কথা বলুন, তাদের পরামর্শ শুনুন। কারণ দোয়া আর পরামর্শ, এগুলি মিলেই আপনাকে আবেগের অন্ধত্ব থেকে রক্ষা করে। বাকি দায়িত্ব আপনার নয়। যদি তাকদিরে লেখা থাকে, আল্লাহ এমনভাবে আপনার জন্য পথ খুলে দেবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আর যদি লেখা না থাকে, তাহলে তিনিই আপনাকে সুস্থ করে তুলবেন, আঘাত মুছে দেবেন এবং আপনার জন্য আরও ভালো কিছু স্থির করে দেবেন, আপনার দিন, জীবন ও আখিরাতের জন্য। তাওয়াক্কুল মানে হল আপনার আর সেই চিন্তা বহন করতে হবে না, আপনি সেগুলো আল্লাহর হাতে তুলে দেবেন, যিনি ইতোমধ্যে আপনার কাহিনী লিখে রেখেছেন। তাহলে এর মুখ্য অর্থ কি? যদি কোনো মানুষ যোগাযোগ ছাড়াই আপনার মনে থেকে যায়, এটা শেষমেশ ভালোবাসার পরীক্ষা নয়, বরং হৃদয়ের পরীক্ষা। আপনি কি সেই চিন্তায় ডুবে যাবেন, নাকি আল্লাহর হাতে সঁপে দিয়ে পরবর্তী পর্বে ভরসা রাখবেন? যখন কোনো মানুষ বারবার আপনার মনে আসে, যদিও তার সাথে কোনো যোগাযোগ নেই, এর মানে এই নয় যে সেই মানুষটি আপনার জন্যই লেখা হয়েছে, বরং এর মানে হল আল্লাহ আপনার হৃদয়কে পরীক্ষা করছেন। দেখছেন আপনি কি সেই চিন্তায় ডুবে যান, নাকি তা আল্লাহর হাতে ফিরিয়ে দেন।
এটাই আসল শিক্ষা। আপনার হৃদয় ফেলে দেওয়া হয়নি। আল্লাহ জানেন সেই নামগুলো যা আপনি নীরবে মনে মনে ফিসফিস করেন।
তিনি জানেন সেই মানুষটার কথা যাকে আপনি ভুলতে পারেন না। তিনি জানেন সেই বোঝার ভার যা আপনি অন্তরের গভীরে লুকিয়ে রেখেছেন। আর তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, তার কাছে কিছুই হারিয়ে যায় না। যদি তাকদিরে লেখা থাকে, আল্লাহ এমনভাবে সব মিলিয়ে দেবেন যা আপনি নিজে কখনো সাজাতে পারতেন না। আর যদি লেখা না থাকে, তাহলে আল্লাহ আপনাকে সুস্থ করবেন, বেদনা দূর করবেন এবং আপনার দিন, জীবন ও আখেরাতের জন্য আরও ভালো কিছু দিয়ে প্রতিস্থাপন করবেন। এইভাবে আপনি সবসময় জিতবেন, কারণ আল্লাহ কখনো কোনো বান্দাকে নিরাশ করে ফিরে আসতে দেন না। তাই যখনই সেই মানুষটার কথা মনে আসে, ভয় করবেন না, তার পেছনে ছুটবেন না, শুধু এটাকে দোয়ায় রূপান্তর করুন। হে আল্লাহ, যদি এই মানুষটা আমার জন্য ভালো হয়, তাহলে তাকে আমার কাছে নিয়ে আসুন। যদি এই ভিডিওটি আপনাকে স্পর্শ করে, তাহলে আপনি এই দোয়া মন্তব্যে লিখতে পারেন। হয়তো কেউ বলবে, আমি তোমার জন্য বলছি। আপনি বলবেন, আমি তার জন্য বলছি। ততক্ষণ পর্যন্ত আপনার হৃদয়কে রক্ষা করুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।